নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। আজ হচ্ছে 27th July 2025 রবিবার। অবশ্যই তার আগে বলে রাখি, আমার এই প্রোগ্রামটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং যত পারবেন লোককে শেয়ার করবেন। চলুন তাহলে জেনে নিন আপনার রাশি কি বলছে। মেষ রাশি, অপ্রত্যাশিত ঘটনা যে ঘটতে পারে, টেনশন কম করুন। বৃষ রাশি, খরচ বৃদ্ধি, পার্টনারশিপ ব্যবসায় মতভেদ। মিথুন রাশি, আর্থিক দিক দিয়ে ভালো, নিজের উপর ফোকাস করুন। কর্কট রাশি, প্রশংসা পাবেন, ব্যবসায় লাভ। সিংহ রাশি, বিদেশ যাত্রার যোগ, আজকের দিন লাভদায়ক। কন্যা রাশি, অপ্রত্যাশিত সমস্যা আসতে পারে, ব্যবসায় সাবধান। তুলা রাশি, সহকর্মী থেকে সাবধান, কেরিয়ারের অসফলতা হতে পারে। বৃশ্চিক রাশি, পরিশ্রম করতে হবে, আজকে স্ট্রেস কম নিন। ধনুরাশি, আজকে কোনো প্রবলেমের সম্মুখীন হতে পারেন, কাজের জায়গায় চেঞ্জ হতে পারে। মকর রাশি, ধৈর্য রাখুন, কঠোর বাদ বিবাদ অ্যাভয়েড করুন। কুম্ভ রাশি, কেরিয়ারে আজ স্ট্রাগল হতে পারে এবং কাজের জায়গায় চেঞ্জ হতে পারে। মীন রাশি, কাজে সন্তুষ্টি কম, খরচ বৃদ্ধি। অবশ্যই এই ডিটেল প্রোগ্রামটা আমার ইউটিউবে দিগদর্শন চ্যানেলে রয়েছে, যদি আপনাদের ইচ্ছা হয় অবশ্যই সেখানে গিয়ে সার্চ করে দেখে নিতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। নমস্কার।